সালাম আদম আলাইহিস সালামের কথা বলে লেট হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে বললেন, সন্তান রে ওহে ইসমাইল। উনি যখন আর একটু বুদ্ধিমতী হলেন, কাবিলের সাথে হাবিলের বোনের বিয়ে, হাবিলের বোনের সাথে কাবিলের বোনের বিয়ে। কাবিলের কথাটা মানতে পারলো না। কাবিল বললো আমি এটা মানি না। আদম আলাইহিস সালাম না, আরে বিপদে পড়ে গেলাম। সে বলে মানে না, আর নবীর সন্তান মানে না, আউলিয়ার সন্তান আর বকস ওরা কি মানবে? একবার যেটা পচে গেছে ওটা পাহাড়ের উপর চূড়া রাখিয়ে আসছে। সে সময় নিয়ম ছিল আকাশ থেকে একটি অগ্নি শিখে এসে যার কোরবানি কবুল হয়েছে সেটা উত্তোলন করে নিয়ে যেত গ্রাস করে। সুবহানাল্লাহ বলেন। তো হাবিল সে বকরি চড়াতো, দুম্বা চড়াতো, সেখান থেকে উত্তম সুন্দর সুঠাম দেহের, যে আল্লাহ বললেন ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব যালিকা ওয়া ইউআযিম শাআইরাল্লাহ, আল্লাহ নিদর্শন হচ্ছে জন্তু। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভালো গোশত আছে খাবো, গোশত খাওয়ার জন্য কোরবান হবে। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে গোশত রক্ত কিছুই পৌঁছে না, ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আকবার আল্লাহ ভীতি, পরহেজগারি, তাকওয়া আল্লাহর কাছে পৌঁছে। হাদিসে এসেছে আপনি যখন গরুটা কোরবানি রক্ত যখন প্রবাহিত হবে, নহর হবে, সঙ্গে সঙ্গে আল্লাহ তারপরে কবুল হয়ে যাবে। এরপরে ওয়াল মুহাব্বাতু লা তুহসালু ইল্লা বিআমালিন, আর নবীজি সন্তুষ্টমূলক নবীজির কাছে গ্রহণ হবে এরকম আমল ছাড়া তা ইল্লা বিমুহাব্বাতিহি ওয়াল মুহাব্বাতু লা তুহসালু। সংক্ষিপ্ত করে দিই, ওয়া তুহিব্বু বিহাল মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ নবীজির কাছে ফেরেশতা দণ্ড, আস্তাগফিরুল্লাহ লাকুম, নবীজি দোয়া করে আল্লাহ তাকে ক্ষমা করে দেন। ওয়া মা রাআইতু মিন শার মিন খাইরিন, ভালো আমল দেখবেন আল্লাহর কাছে প্রশংসা। যারা নবীজির ভালোবাসা দরুদ পড়ে আল্লাহ রাসূলের সন্তুষ্ট মোতাবেক চলে, ওয়া আরিফুন সালাতাল মুসাল্লিনা আলাইকা মিম্মান গাবা আনকা। ইমাম জাজুলি হাদিস riwayat করেছেন। ইমাম জাজুলি সাতাত্তর বছর পরে মারাকেশ থেকে বাদশা ওনার দেহ উত্তোলন করেন, মনে হয় যেন এখনো তরতাজা। আল্লাহু আকবার। দালাইলুল খায়রাত ওয়া শাওয়ারিক এমন আবার আমল হয়, এখনো আছে দরুদের কিতাব। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, সকলে আমিন। ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদম আলাইহিস সালামের কথা বলে লেট হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে বললেন, সন্তান রে ওহে ইসমাইল। উনি যখন আর একটু বুদ্ধিমতী হলেন, জ্ঞান সম্পূর্ণ হলেন, তিনি বললেন আল্লাহ যে নির্দেশ করে। ইসমাইল বলেন, ইব্রাহিম আমার প্রিয় পিতা ইয়া আবি, আপনি আল্লাহর সন্তুষ্ট মতে আমাকে কোরবানি করুন, আমার কোনো আফসোস নাই, কোনো চিন্তা নাই। আল্লাহর রাহে জীবন দেয়া আসমানের নিচে জমিনের উপরে আর হতে পারে কি?
আমরা পরীক্ষা করতে রাজি আছি? পরীক্ষা দিতে পারবো না আল্লাহর কাছে। দুনিয়ার পরীক্ষা একশো মার্ক, একশো মার্কে আনসার করতে পারলে হাই লেভেলের পাস, এর উপর পাস নাই। দুনিয়ার শিক্ষা হচ্ছে জিরো। ক্লাস ওয়ানের আগে, এরপর class two, three, four, five, six, seven, eight, nine, zero. এর উপরে কোনো নাই, এর উপরে আর সংখ্যা নাই। এখন কোরআনের শিক্ষা নেন, আলেমের কাছে জিজ্ঞেস করেন, তিনি বলেন আমি আউলিয়ার কাছ থেকে শিখেছি। আউলিয়ার কাছে জিজ্ঞেস করেন, তিনি বলেন সাহাবীর কাছ থেকে শিখেছি। সাহাবীর কাছে জিজ্ঞেস করেন, তিনি বলেন আমি নবীজির কাছে শিখেছি। নবীজির কাছে বলেন, তিনি বলেন আমি আল্লাহ প্রদত্ত নিয়ে এসেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ওয়া আখিরু দাওয়ানা।